আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আপনারা অনেকেই চাচ্ছেন যে একটা ইউটিউব চ্যানেল খুলবেন, আর ইউটিউব চ্যানেল খুলে সেখানে আপনার ভিডিও কন্টেন্ট আপলোড দিবেন, আর সেখান থেকে আপনাদের সাবস্ক্রাইবার, ভিউয়ার্স এগুলো বাড়বে। কিন্তু আপনারা অনেকে আছেন যারা ইউটিউবের সঠিক নিয়ম রুলসটা জানেন না, তারা আসলে কিভাবে ভিডিও কন্টেন্ট আপলোড করবেন। অবশ্যই ইউটিউব চ্যানেল খোলার আগে এবং ইউটিউবে কাজ করার আগে আপনাদের অবশ্যই চারটা বিষয় জানতে হবে, আর সেই চারটা বিষয় খুবই জরুরি, খুবই ইম্পর্টেন্ট। আর সেই চারটা বিষয় হচ্ছে, প্রথমত আপনাদেরকে এক চ্যানেলের জন্য সুন্দর একটি নাম নির্ধারণ করতে হবে, যেন এই নামটা খুব ইউনিক একটা নাম হয়, যেন এই নামটা খুব সহজেই সার্চ করে পাওয়া যায়। আপনারা অনেকে আছেন এমন একটা নামে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খুলেন যে নামে মানে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খুঁজেই পাওয়া যায় না। আবার অনেকে আছেন এমন নামে অ্যাকাউন্ট খুলেন যেই নামে অহরহ অনেক চ্যানেল আছে। এই কাজটা কখনো করা যাবে না। ইউনিক একটা নাম দিবেন, সুন্দর একটা নাম দিবেন, সেটা আপনার নামের পাশাপাশি দিতে পারেন বা অন্য কিছু দিতে পারেন। এটা গেলে এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে অবশ্যই আপনার চ্যানেলের জন্য সুন্দর একটা লোগো দিবেন। এখন অনেকে বলতে পারেন লোগো মানে কি বা এটা কিভাবে তৈরি করব। লোগো তৈরি করার জন্য ক্যানভা আছে, অ্যাডোবি ফটোশপ আছে, তারপর অ্যাডোবি ফটোশপ আছে, তারপর আরও অনেক সফটওয়্যার আছে, এগুলোর মাধ্যমে অনলাইন থেকেও বা যে কারোর মাধ্যমে দশ বিশ টাকা দিলে আপনাদেরকে সুন্দর একটা লোগো বানিয়ে দিবে। তো সুন্দর একটা লোগো থাকতে হবে আপনার চ্যানেলের জন্য, সুন্দর একটা ডিসক্রিপশন থাকতে হবে। অনেকে বলতে পারেন যে ভাই ডিসক্রিপশন কি বা এটা কিভাবে কাজ করে, বা ডিসক্রিপশন হচ্ছে আপনার চ্যানেল কি ধরনের কন্টেন্ট নিয়ে আপনি কাজ করতেছেন, এটা আপনার অডিয়েন্সদেরকে বোঝাতে হবে বা এখানে বলতে হবে শর্ট করে ডিসক্রিপশনে, তাহলে মানুষ দেখে বুঝতে পারবে যে আপনি এই কন্টেন্টে কাজ করেন। যদি এগুলো প্রয়োজন হয় না, কিন্তু সবাই কম বেশি এটা দেয়। ওকে, তারপর হচ্ছে অবশ্যই আপনার এক ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। যেমন অনেকে আছেন সকালে এটা, বিকালে ওইটা, রাতে ওইটা, দিনে ওইটা, একবার ইউটিউব চ্যানেলে গান গান ছাড়তেছে, একবার ছাড়তেছে হচ্ছে আপনার নাটক, একবার ছাড়তেছে হচ্ছে কৌতুক, এগুলো কখনো করা যাবে না। আপনি যদি আপনার চ্যানেলে নাটক নিয়ে কাজ করেন, সব নাটক ভিডিও দিবেন একের পর এক, যেই কোনো একটা ভিডিও আপনার হিট করবে। সব ভিডিও তো কখনোই কারো হিট করে না, যে কোনো একটা ভিডিও হিট করবে, সেটা দুই মাসে হোক, এক মাসে হোক, ছয় মাসে হোক, এই একটা ভিডিও হিট করলে পুরো চ্যানেল আপনার দাঁড়ায় যাবে, সাবস্ক্রাইবার সব অটোমেটিক চলে আসবে। আশা করি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি। এবং কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। আপনারা অনেকে আছেন যারা একটা চ্যানেলে আপনার হচ্ছে দশ দিন, পাঁচ দিন, পনেরো দিন, এক মাস ভিডিও আপলোড করতেছেন, ভিডিওতে ভিউ আসতেছে না, তারপর আপনারা কি করলেন, কাজ বন্ধ করে দিলেন। না, এটা কখনোই করা যাবে না। আপনার রেগুলারলি মেনটেন করতে হবে। আজকে একটা কন্টেন্ট দিয়েছেন, ভিউ হয়নি, সমস্যা নাই, সামনে হবে। ভিউর দিকে কখনো তাকাবেন না, প্রথম ছয় মাস ভিউর দিকে কখনো তাকাবেন না। ডে বাই ডে প্রতিদিন কন্টেন্ট দিতেই থাকবেন। ডে বাই ডে প্রতিদিন কন্টেন্ট আপলোড করার পর একটা সময় দেখবেন যে আপনার চ্যানেল হঠাৎ করে ভাইরাল হয়ে গেছে, হঠাৎ করে ভিউজ চলে আসছে। আর বর্তমানে চ্যানেলের মনিটাইজ করার নিয়ম হচ্ছে আপনার চ্যানেলে অবশ্যই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার লাগবে।
এইগুলো আপনারা ফুল ফিল আপ করার পর হচ্ছে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের চ্যানেলের সাথে অ্যাড করবেন। তো এই ছিল আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর আশা করি এই নিয়মেগুলো কাজ করলে আপনারা অবশ্যই ফলো করবেন। আর আমি কিন্তু ইউটিউবে অনেক আগে থেকে কাজ করি, আমি যা কথাগুলো আপনাদেরকে বলছি এগুলো কিন্তু অবশ্যই বাস্তব কথাগুলো বলছি, যেগুলো আমি নিজে এক্সপিরিয়েন্স থেকে বলছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবং পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে, আবারও নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো চ্যানেল, নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।